Hello viewers, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো। ধানমন্ডি আসলাম, আইসিআইতে যাব। আজকে রাস্তায় একটুও যানজট ছিল না, সুন্দর চলে আসতে পারলাম। তো ক্লাসের ফাঁকে আজকের অলস দুপুরটা একটু বাইরে ঘোরাফেরা করে কাটালাম। মন মেজাজ ভালো লাগছিল না, ভাবলাম অনেক দিন ধরে খুব স্বাস্থ্য সচেতনভাবে খাওয়া দাওয়া করছি, ভাজা পোড়া খাচ্ছিলাম না, তাই ভাবলাম জীবনে আর বাঁচবই কতদিন, এত রুলস রেগুলেশন মেনটেন করে কী লাভ। তো উড়াধুরা ভেলপুরি, চটপটি, ঝালমুড়ি, ফুচকা, ভর্তা এগুলি খেয়ে নিলাম। এই যে মামা ঝালমুড়ি বানাচ্ছে, একদম ইচ্ছা মতো কাঁচামরিচের ঝাল দিয়ে ঝালমুড়ি। ঝালমুড়ির ঝালের চোটে মনে হচ্ছিল যে মুখের ভিতরে আগুন ধরে গেছে, তারপরও খেয়ে ফেললাম। তবে মামার এই ঝালমুড়ি মাখানোর ঘুগনিটা কিন্তু খুব সুন্দর টেস্টি ছিল। তো ঝালমুড়ি খেতে খেতে একটু সামনে হাঁটতে হাঁটতে দেখলাম যে সুন্দর একটা হাঁটার রাস্তা, তো নীরব নিরিবিলি একটা হাঁটার রাস্তা। ভাবলাম এদিক দিয়ে একটু হেঁটে আসি। অনেক মানুষই এখানে হাঁটাহাঁটি করছিল। রাস্তাটা একটা লেকের পাশ দিয়ে, দুই পাশে সুন্দর গাছগাছালি, মাঝে মাঝে একটু পাখির কিচিমিচি শব্দ আছে, আবার রাস্তাটাও খুব সুন্দর সরু একদম। তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আমরা বেশ খানিকটা এগিয়ে গেলাম সামনে। এখানে শহরের কোনো মানে কোলাহল নেই, মনে হচ্ছিল না যে এটা আসলে শহরের পরিবেশের ভিতরেই। তো ভালোই লাগলো হাঁটতে এখানে। শীত শুরু হয়ে গেছে, আর শীতের শুরুতেই আমারও হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন গলাটাও আমার বসে গেছে, কথা বলতে পারছি না। তো এই তো আমরা একটু হেঁটে হেঁটে সামনে যাই। এই যে দেখেন এখানে কি সুন্দর মেয়েরা ফুল বিক্রি করছে। গোলাপ, গোলাপ ফুল হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ফুল, আর এটা স্মেল আমার সবচেয়ে পছন্দ। তো ফুলটা দেখে যে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর সামনে ওই যে একটা পেয়ারা মাখাচ্ছে, তো পেয়ারার ভর্তাও খেলাম। আজকে আর রাস্তার মানে স্ট্রিট ফুডের কিছু আর বাদ রাখলাম না, ভর্তাটাও ভালোই ছিল। এই তো ছিল আমার আজকের অলস দুপুরের গল্প। পরবর্তীতে রেসিপি নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।